হুম, সবাই একসাথে খেতে বসেছে। এই খেতে বসার মজাটাই আলাদা। তাও তো সবাই এখনো বসতে পারেনি, আমরা এখনো বাকি আছি, পরের ব্যাচে বসবো। আজকে রোদটা প্রচুর, বলো মাসি।
হুম, ভালো রোদ দিয়েছে আজকে।
হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগছে মাঠটা।
জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, আর ওই পাশটায় না, সেই পাশটা পুকুর আছে, এই যে উপরটা দেখাচ্ছে, তার নিচটায় পুকুর আছে।
হ্যাঁ, বেশ ফাঁকা জায়গাটা, খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। অনেক দিন ধরেই বলছিল আমার রান্নাঘরে আসবে, আজকে সবাই এসেছে। মাসি এসছে, দিদিমা এসেছে, মামি এসেছে, মানে অনেকেই এসেছে। আজকে এই জন্যে খাসি মাংস করব, আর তার সাথে থাকবে একরকম সবজি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক হাসি আনন্দ মজা নিয়ে এই ভিডিওটি হবে, একটা ছোটোখাটো পিকনিক হবে। চলুন রান্নাঘরে যাই।
ধর ভালো করে ধর, ভালো করে ধর।
দিদিমা অনেক আগেই পৌঁছে গিয়েছে। আমাদের দিদিমা দেখুন আপনারা। এখানটা
এখানটা রাখবো এগুলো, রাখ।
দিদিমা তাও আমাদের সাথে যাবে বলছিল, বলছে আমি হাঁটতে পারবো, আমি যাব ওই যে ওখানটায়। হ্যাঁ হ্যাঁ।
তুমি তো যেতে পারতে।
আদা রসুন আগের থেকে আমি বেটে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি রান্নাটা করার জন্যে। এবারে পেঁয়াজ আলু মাসি কেটে নেবে। মাসি পেঁয়াজ আর আলুটা কেন,
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি।
মাংসটাও আগের থেকে ধুয়ে নিয়েছি। এবারে আমি লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব।
কেটে নেবো।
কোথায় আছিস তুই? জিজ্ঞাসা করে না কোথায় আছিস?
ও টিভি দেখতে যাচ্ছে মনে হয়।
ওখানটায় বসো। রকি সর, রকি সরেছে।
বসি তো বৌদি নিবে যে, বৌদি নিবে যে এই চিরাটা।
হ্যাঁ,
কি হয়েছে? খাবার পেয়েছে না, খিদা পেয়েছে।
ম্যারিনেট করা হয়ে গিয়েছে আমার, পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আলু ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো। মাসি আলুটা ধুয়ে দিয়েছিল তো?
হ্যাঁ
আলুটা এবারে আমি ভেজে নিচ্ছি। আর ওই পেঁয়াজটা দিলে, হ্যাঁ ধুয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়ে দিয়েছি।
আর মাসি ওই পেঁয়াজটা হলে হয়ে যাবে, হ্যাঁ আর কাটার দরকার নেই। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বড় মেয়ের বাড়িতে এসছি, টাটা।
তো রান্না করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো। মাসি টমেটো কাটছো?
এই যে টমেটো কাটছি।
হ্যাঁ কেটে দাও। তেল গরম হয়ে গেছে, এবারে আমি চিনি দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে রসুন বাটা দিয়ে দেবো,
গেরু যে গেছে তার পিছিয়ে চলে মাছ ভেজে দিবে চলে।
ও খাবে যে মাংস।
ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো,
ওই মাঠটায় চোখে। হ্যাঁ না ও না
অল্প একটু জল দেবো, আদা বাটা দিয়ে দেবো, টমেটো কুচি, সমস্ত মশলা এবারে আমি ভালো করে ভেজে নেব। মশলা আমার ভাজা হয়ে গিয়েছে, মশলা থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। ভাত নিয়ে চলে এসছো মাসি? আগের থেকে বাড়িতে ভাত হয়ে গেছিলো, নিয়ে চলে এসছে। এই সাইডটাই রেখে দাও। রকি খিদা পেয়ে গেছে? অনেক লোক আছে তো, সেই জন্য আমি এখানে তিন কেজি খাসি মাংস নিয়েছি, পুরো দেশি খাসি।
বৌদি এত সুন্দর কালার হচ্ছে, এখনই খেতে মন যাচ্ছে।
এখনই খেতে মন যাচ্ছে, আর একটু বাকি আছে, দাঁড়াও রান্না হতে।
হ্যাঁ,
কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। খাসি মাংস তো একটু সেদ্ধ হতে দেরি হয়, এভাবে আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা আলু দিয়ে দেবো।
দশটা আছে।
এবার আমি জল দিয়ে দেবো, আগের থেকে গরম করে রাখা জল।
আমি লবণ দিয়ে দেব। এবারে ঝোলটা আমি একটু ফুটিয়ে নামিয়ে দেব। এবারে দাও, রান্না আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। কড়াটা কত বড় দেখুন, আমি তুলতেই পারছি না।
ঝোলটা না ঝোলটা একটু বিয়াস করা
এই যে মাংস বেড়ে দিচ্ছি সবাইকে।
আর ওটা বাড়ি
মিলি খেয়ে চলে যাবি, কাকিমাকে পাঠিয়ে দিবি, বল চলে যাওয়ার কাকুগুলাকে ডেকে বল বাজার করে দর কজন আছে, দূরে তো বলে দেবো, তাই
জলদি জলদি
বেশি নাই। ঝোল এই দিককে ভাত দে,
ডালবো
একদিকে ঘুরা, বুড়া মানুষকে দেখা।
দিদিমা হচ্ছে মাংস খায় না, ওই জন্য হচ্ছে দিদিমাকে মাছ দেওয়া হয়েছে। দিদিমা কেমন লাগছে মাছ?
ভালো, খুব ভালো।
বড় মাছও খায় না দিদিমা।
না,
তাহলে মাছ ভাজা খাচ্ছি।
হ্যাঁ,
সব মাছের মাঝে ভাজা
পাবদা মাছের ভাজা খাচ্ছে দিদিমা।
বাবু হয়ে বসে পড়বে তো।
ভালোই বসছি এখানে। আর হ্যাঁ,
ওই ঝাল হয়েছে নাকি রান্না? হ্যাঁ, এত খিদা পেয়েছে আর সারা শব্দ কিছু বেড়ায়নি।
এই সে যায় বৌমা সে যায় তরকা তো তাকে দিয়ে ঝোল দিই, ঝোল তো ঝোল দু বাটিতে আমি দেবো।
কিরা
আগের থেকে আগের থেকে হাত পা ঘেরাতে দিচ্ছে। নেহা, রিমি মাংস, সেয়া একটু ঝোললো। হ্যাঁ, তুমি নেবে? নেবে? রিক মাংস। হুম, মাসি দই মিষ্টি পাঁপড়টা দিয়ে দাও, আমি দেবো।
হ্যাঁ বলো। আচ্ছা না আমি দিয়ে দিচ্ছি, তুমি বসো এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এই লহরি ভাত লে নাকি দে,
হুম, সবাই একসাথে খেতে বসেছে, এই খেতে বসার মজাটাই আলাদা। তাও তো সবাই এখনো বসতে পারেনি, আমরা এখনো বাকি আছি, পরের ম্যাচে বসবো। এই কেমন লাগছে রে? হ্যাঁ, রান্না তো ভালো লাগছে, খেতে বসতে কেমন লাগছে একসাথে?
সবাই।
আমি একটু ইন্ডিয়া
ভালো লাগছে।
ইন্ডিয়া আমরা দেখা পারবো।
না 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 একটু পরে যাবি।
আমাদের না খাওয়া হলে যেতে দেওয়া হবে না ঘর।
হুম,
আরে অনেক বাস আছে না। হ্যাঁ চলে যাবো।
থাক না, দাঁড়া না একটু,
হুম
রান্না করেছি মাসি।
ভালো হয়েছে।
মায়ের দু পাশে দু মামি বসে আছে,
কেমন হয়েছে বলো? খুব সুন্দর।
আর সে মামি চুপচাপ আছে।
খুব সুন্দর হয়েছে।
বলো বলো।
খুব সুন্দর।
মামিকে কনে বসে দিয়েছে, মামি ওই জন্য মুখ দেখা যায় না।
আর দাও না, আর আর দাও।
ভালো লাগছে।
হ্যাঁ,
সে এসেছিলাম আমরা তখন ছিল
ও কি ফুল ফুটছিল বাবারে বাবারে।
পঁচিশে ডিসেম্বরে।
হ্যাঁ
লোক বলে না যে যার সিজন একটা।
হুম,
মরে যাবে গাছগুলো।
তার দুটো একটা জল পাচ্ছে ফুটছে।
রোদটা চলে এসছে না।
হুম, ঘরে পূজাটা হয়।
মিষ্টিটা ভালো। মাসি।
ঝোলটা খা,
না ঝোল আর ভালো ভালো লাগছে।
চা পাতো পড়ছে না, লে চ মুড়ি দিয়ে খেয়ে যাবি। হ্যাঁ এখন যে কি করবি, চা মুড়ি টুড়ি খেয়ে দিয়ে যাবি পরে।
সবাই তাহলে খেতে থাক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।